पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मोदा पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मोदा ला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला मददगार जिसी का रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह किया है। मदद को ले आएंगे कमली वाला, डूबते डूबते ही सल्ली अला। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المزيد: والفرقان الحميد. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله وأغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। উপস্থিত হাজেরানে মজলিস, আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফেজে কোরআন, ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিত আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুকাত করেছেন এবং আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের অনুসারী বানিয়েছেন, শ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআনকে গাইড বুক হিসাবে পাঠিয়েছেন এবং সর্বকালে সর্বশ্রেষ্ঠ নেতা নবী রসুল পয়গম্বর পথ প্রদর্শক আওতার মেসেঞ্জার হযরত প্রফেট মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মাত উম্মাতি করেছেন। তাই সকলে শুকরিয়া আদায় করে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আরো খুশি আনন্দে বলুন আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে কিছু দিনের জন্য, একটা পরীক্ষা, একটা টেস্ট। যে কোনো কামিয়াবির আগে একটা পরীক্ষা দিতে হয়। দুটো জায়গা আছে, একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম। এই দুই জায়গার মধ্যে কোন জায়গায় তুমি যেতে চাও তার পরীক্ষার জন্য সেন্টার হলো এই দুনিয়া। মৃত্যু হলো খাতা জমা লিবার দিন। যার যেদিন মৃত্যু হবে তার সেদিন পরীক্ষার দিন শেষ হয়ে গেল, আর খাতা জমা পড়ে গেল। আপনি দুনিয়াবি জিন্দেগিতে যদি আল্লাহ রসুলকে রাজি করে কাজ করেন, অর্থাৎ যে কাজ করলে আল্লাহ রসুল রাজি খুশি হয়, ওই পথ, ওই কাজ, ওই রাস্তায় যদি আপনি জীবন কাটান, তাহলে আপনার রেজাল্ট আউট হবে ময়দানে মাশরে, পুরস্কার হিসাবে চির শান্তির জান্নাত পাবেন। জোরে বলুন সুবহান। আর যদি এই সামান্য দুনিয়াবি জিন্দেগিতে এই রং তামাশায় জড়িয়ে গিয়ে আল্লাহ রসুলকে ভুলে গিয়ে যদি আল্লাহ রসুলের বিরুদ্ধাচার করে, ইবলিশ শয়তানের তাবেদারি করে, তাদের অনুসরণ করে যদি আমরা জীবন যাপন করি, রেজাল্ট আউট হবে ময়দানে মাশরে, বাহাতে রেজাল্ট পাবে তাদের জন্য আযাবদায়ক জাহান্নাম। এই হলো টোটাল বিষয়টা।
টোটাল বিষয় এটা। তাহলে এই দুনিয়াতে আমি যাই করি না কেন, করার আগে একবার ভাবতে হবে এই কাজটাই আল্লাহ রাজি না বেজার, নবী খুশি না অখুশি। যদি রাজি খুশি হয় চোখ কান মুজে করো, পুরো দুনিয়া তোমার দুশ্মন হয়ে গেল, দেখতে যেও না। আর যদি আল্লাহ রসুল বেজার হয়, পুরো দুনিয়া যদি তোমাকে বাহবা দেয়, ও কাজের দিকে আগাওনি, ছেড়ে দাও। এটাই হবে তোমার আমার আকীদা, এটাই হবে তোমার আমার জিন্দেগির মাকসাদ। কেন দুনিয়া সব স্বার্থের জন্যে, কেউ তোমার পাশে না। মরতে দেরি, তাড়াহুড়ো করতে দেরি করে না, তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি দিয়ে দে, গন্ধ বেরোবে, পচে যাবে, কেন রেখে দিয়েছিস? মরতে দেরি, তোমার জমি জায়গা তোমার ছেলে ভাগ করার জন্য ভাই ভাই গুতোগুতি করবে, ঘর ভাগ করার জন্য গুতোগুতি করবে। মরতে দেরি, তোমার স্ত্রী নিজের ভবিষ্যতের কথা ভাবার কথা ভাববে। মরতে দেরি, তোমার স্বামী নতুন সংসারের জন্য ভাবছে। কেউ দেরি করবে না। শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটা বাস্তব। শুনতে কথা কোনো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। এটা সবার ক্ষেত্রে, শুধু আমি যে বলছি আমি ভালো তা নয়, এটা আমিও, সবাই মানুষ এই ধরনেরই, এ দুনিয়া এই ধরনেরই। কিন্তু এই সামান্য স্বার্থে দুনিয়াতে আমরা যেন আল্লাহ রসুল ভুলে না যাই, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি একটা সংগঠন চালাই, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। সেই সংগঠন থেকে ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেমের কাজ করি। আমার ছোটখাটো অরাজনীতিক সংগঠন, এটা কোনো রাজনীতির প্ল্যাটফর্ম নয়। এই ভাইদের ভালোবাসা নিয়ে যতটা পারি ধর্ম প্রচারের কাজ করি, যতটা পারি মানবের সেবা করি, ম্যারিট স্কলারশিপ দিই, গরিব ছেলেদেরকে পড়াই। যেমন আজকে আমার নলেজ সিটিতে দু হাজার ছাব্বিশ আজকে অ্যাডমিশন টেস্ট হচ্ছে, এইট পর্যন্ত বাচ্চাদের ভর্তি নিয়ে হওয়া তার পরীক্ষা হচ্ছে। এইভাবে যত পারি গরিব ছেলেদেরকে পড়াই। পড়াশোনার দিকটাই আহলে সুন্নাত ওয়াল জামাত একটু বেশি গুরুত্ব দিচ্ছে। ওই নুগি, শাড়ি, ছোলা, চিনি কিনে দিবার আগে করেছি, অনেক শখ গেছে করেছি, ও দিকটা একটু বন্ধ করে দিয়েছি। ও নুগি ছিঁড়ে চলে যাবে, ছোলা খেয়ে শেষ করে ফেলবে। কথা বুঝাস? একটা ছেলেকে যদি মেহনত করে পড়াশোনা করিয়ে দাঁড় করিয়ে দেওয়া যায়, তাহলে ও আরো দশটা গরিবকে টানতে পারবে, তাই তো নাকি? এজন্য এইটাকে গুরুত্ব দিয়েছি, শিক্ষার দিকটা বেশি গুরুত্ব দিয়েছি। তো এই জায়গায় একটা আমার এই যে আজিজুল ভাই এবং আরো যারা ভাইরা রয়েছে, এরা মিলে একটা এখানে একটা ইউনিট করেছে। আমার লক্ষ্য যাতে করে এইভাবে বাংলার প্রতিটা গ্রামে গ্রামে আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদের ঘরে নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করব, ধর্ম প্রচার করব, বিনিময়ে আল্লাহ রসুল খুশি হবে এবং পাশাপাশি সবাই মিলে গরিব বাচ্চাদের পড়াশোনা করা, আর পাশাপাশি নিজের দেশটাকেও তো ভালোবাসতে হবে নাকি? আমরা এই যে ইউনিট তৈরি হচ্ছি, দুটো চারটে পাঁচটা দশটা বিশটা হাজারটা এক হাজার দশ হাজার বিশ হাজার গ্রাম আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছি। আমরা দেশকে ভালোবাসাই, আমরা ওই সকল ব্যক্তিদের বিরুদ্ধে থাকব যারা দেশের ক্ষতিকারক হবে, সে মুসলিম সেজে হোক আর অমুসলিম হোক, আমার দেশের বিরুদ্ধে যারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের বিরুদ্ধে থাকবে। আমরা যদি কিছু করতে নাও পারি, আমরা সংগঠিতভাবে আন্দোলন করে তাদের বিরুদ্ধে মানুষের চোখকে খোলার জন্য লড়াই করব এবং আমরা তাদের পাশ থেকে সরে যাব যারা আমার দেশকে খোগলা করতে চাইছে। আমরা সরে গেলেও একটু হলেও তো তার ক্ষতি হতে পারে না, পারে না। এই একটা ইউনিট আহলে সুন্নাত ওয়াল জামাত একতা তৈরি করছে। এই জায়গাতে আমার ভাই আজিজুল সহ আরো যেসব যুবক ছেলেরা আছে, এখানেও একটা শাখা করেছে। তাই তারা প্রতি বছরে মাহফিল করে। অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ধর্মপ্রেম, এই ধর্মপ্রেমের কর্মসূচি। আমার ধর্ম ইসলাম, আমার ধর্ম কি? ইসলাম। আমরা অন্য কোন ধর্মের উপরে কখনো আঘাত দিই না, কেন আমার ইসলাম এটার ইজাজত দেয়নি। কিন্তু আমরা ইসলামকে যে ভালোবাসি, আমাদের এই ভালোবাসার উপরে বারবার বাধা হয়। আমরা ধর্মীয় আলোচনা মাহফিল করব, সেখানে বাধা হয়। কোরআনের মাহফিল করব, বাধা হয়। আমরা নিজেদের দিনই আলোচনার মজলিস করব, বাধা হয়। আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার ঈদগাহ, সর্বদিক দিয়ে বাধা আসে। কেন? ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম প্রত্যেকটা অন্যায়, অত্যাচার, জুলুমকে যুগে যুগে খতম করে না ইনসাফ, ইনসানিয়াত প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যুগে যুগেই যারা আবু জেহেল, যুগে যুগেই যারা উতবা, যুগে যুগের যারা ফেরাউন, যুগে যুগের যারা এজিদ, তারাই ইসলামের বিরুদ্ধে যুগে যুগে ছিল, আজও আছে, আজও আছে। আর মনে রাখবেন, ইসলামের দুই ধরনের দুশ্মন আছে, এক প্রকাশ্য আর একটা হলো ঘরের ভেতরের দুশ্মন। প্রকাশ্য দুশ্মনকে চেনা যায়, তার বিরুদ্ধে লড়াই করা সহজ, তাকে ডিফেন্স করা সহজ, সে সাকসেস হতে পারে না, কেন তাকে আমরা প্রশ্রয় দিই না।
সুযোগ দিই না, তাকে দেখে আমরা চিনি, প্রস্তুত আগে থেকে থাকি। কিন্তু ভয়ঙ্কর দুশ্মন হলো ইসলামের মধ্যে থাকা, ইসলামের মধ্যে থাকা এগুলো হলো ভয়ঙ্কর দুশ্মন। আর এই ভয়ঙ্কর দুশ্মনকে অর্থ দ্বারা বাইরের দুশ্মনরাই পরিচালিত করে। এদের কাজ একটাই, আমাদের দিল থেকে শুধু ইমানটাকে বার করে নাও। এই ভেতরের দুশ্মনদের কাজ কি? আমাদের দিল থেকে ইমানকে বার করে লাও। আর ইমান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ও আদবের নাম। জোরে বলুন সুবহান, আরো জোরে বলবেন না সুবহান। নামাজ এটা নিয়ে ওদের গুরুত্ব, রোজা এটা ওদের বিষয় নয়, হজ এটা ওদের বিষয় নয়, এখানে কোন রকম বিষয় নাই। শুধু নবীর প্রেম আদব যেন উম্মত না করে, নবীর প্রেম না করে, যেমন করে ছলে বলে বলে কৌশলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই উম্মতের কাছে একটা সাধারণ ব্যক্তি বানিয়ে দাও, একটা মানুষ বানিয়ে দাও। একটা এসেছিল ঠিক আছে, তাকে নিয়ে অত হুড়োহুড়ি করার দরকার কি, তার অত আলোচনা করার দরকার কি, তাকে নিয়ে অত মনে রাখার দরকার কি? এই ধরনের একটা সমাজে প্রচার ব্যবস্থা তৈরি করো। এবং নবীর যদি নাম নিতেও হয় সম্মান মর্যাদার সাথে নিও না। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আজমাত, যে গুরুত্ব, যে মাকাম, যে শান, যে রিফআত, যে মর্তবা, সেগুলোকে আস্তে আস্তে ভুলিয়ে দাও। এর কারণটা কি? এর কারণ হলো একটা, একটা ইমানদার, একটা ইমানদার পুরো পৃথিবীর জালিমের জন্যই যথেষ্ট। জোরে বলুন সুবহান। আমরা জানি সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনাকে কি নিয়ামত করেছে, এটা কিসের জোর? ইমানের জোর। ইমান যদি থাকে এদেরকে হাজারো নেশা, হাজারো দিকে যদি আমরা ভুলিয়ে রাখি, তারপরও যখন নাম আসবে সব নেশা কেটে গিয়ে জন্য ঐক্য হয়ে যাবে। জোরে বলুন সুবহান। দেখুন না, কিছুদিন আগে শুধু I love Muhammad সাল্লাম এই কথা নিয়ে সমস্ত জায়গার ছেলেরা এক হয়ে গেল। কি হলো না হলো না? হ্যাঁ দেখুন, আমার নবীর নামে এ জাতি সর্বসময় কুরবানি হয়েছে, আগামী তো কুরবানি হবে। এটা ইসলাম বিদ্বেষীদের খুব ভালোভাবে জানা আছে যে এদের বাপ মার ওপর গালি দিলে এরা এরা অতটা এ হয় না, কিন্তু হুজুরকে নিয়ে যদি এদের বিষয়ে কিছু বলা হয় এরা কিন্তু ছেড়ে কথা বলে না। অতএব হুজুর হলো আমাদের জানের থেকে দামি সম্পদ, জানের থেকেও প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মনে রাখবেন, আল্লাহ নবীকে ভোলাবা ষড়যন্ত্র চলছে। এ আমার আব্বা জানেরা, এ আমার আম্মা জানেরা, এ আমার ভাইরা বোনেরা, বড় মালদারদের জন্য হজ ফরজ, কিন্তু মনে রাখবেন এই হজটা করবে কে? যে এনেছে তার জন্য। এই রোজাটা রাখবে কে? ঈমান এনেছে তার জন্য। এই নামাজটা পড়বে কে? যে ঈমান এনেছে তার জন্যে। ঈমানটা কি? ঈমান হলো নবী পাকের প্রেম ও আদব, অন্তর থেকে মুহাম্মদ রসুলকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিয়েছে যে তার মধ্যে আছে ঈমান।